শিক্ষক দিবসের প্রাক্কালে রাত দখল কর্মসূচিকে কেন্দ্র করে ফের জনমানুষে ভরে গিয়েছিল রাজ্যের রাজপথ। গান, কবিতা এবং নাটকের মাধ্যমে প্রতিবাদ চলেছে কোথাও মিছিলে। রাত নটা বাজতেই আধারে ঢাকে শহর থেকে জেলা। জুনিয়র ডাক্তারদের আহ্বানে ঘরের আলো নিভিয়ে মোমবাতি প্রদীপ জ্বালিয়ে প্রতিবাদে সামিল হন ছোট থেকে বড় সকলেই। এই কর্মসূচিতে সামিল হতে গিয়েই অপ্রীতিকর ঘটনার সম্মুখীন হন অভিনেত্রী rituparna sengupta. প্রবল জনরোষের মুখে পড়তে হয় তাকে। rituparna কে ব্যঙ্গ করে উলুধ্বনি, শঙ্খধ্বনি দেওয়া হয়। তার উদ্দেশ্যে গো ব্যাক স্লোগানও ওঠে, বলা হয় চটি চাটাও। এরপরই গাড়িতে উঠে সেখান থেকে বেরিয়ে যান ঋতু। তবে গাড়িতে ওঠার পরও নিস্তার পাননি। rituparna র গাড়িতে রীতিমতো ধাক্কা দেন আন্দোলনকারীরা, আর গাড়ির কাছে ধাক্কা দিয়ে চলে গো ব্যাক স্লোগান। তবে এই ঘটনায় দ্বিধা বিভক্ত হয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়া। টলিউডের একাংশের তারকারা রে রে করে উঠেছেন ঘটনার প্রতিবাদে। সুদীপ্তা, রূপা গঙ্গোপাধ্যায়ের পাশাপাশি ঘটনায় ফুঁসে উঠেছেন জিতু কমল, দেবলীনা দত্ত, কমলেশ্বর মুখোপাধ্যায়ের মতো তারকারা। কমলেশ্বর লিখছেন, rituparna sengupta র সঙ্গে অমানবিক আচরণের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি। সবাই আন্দোলনে সামিল হতে পারেন, কেউ কাউকে আটকাতে পারেন না। জিতু লিখছেন, এটা ঠিক হচ্ছে না, দয়া করে এগুলো করে অতি উৎসাহ দেখাবেন না। দেবলীনা লিখছেন, ছেলেমেয়ে নির্বিশেষে সবাই শারীরিক আক্রমণ করলেন ঋতুদিকে। দেবলীনা সঙ্গে আরো লিখলেন, যারা rituparna কে বাঁচাতে গিয়েছিল তাদের মধ্যে একজনের সিটি স্ক্যান হবে আর আরেকজন গুরুতর আহত, আমি প্রত্যক্ষদর্শী। তবে একাংশের আন্দোলনকারীরা আবার rituparna র সঙ্গে ঘটে যাওয়া ঘটনাকে সমর্থনও করেছেন। কেউ লিখেছেন, রেশন দুর্নীতি যুক্ত rituparna রেশনের মাল ফেরাতে সেদিন গিয়েছিলেন। কেউ বা পূর্ণ সমর্থন করেছেন তাকে ঘিরে গো ব্যাক স্লোগানকে।